পরীক্ষা শেষ হতে হতে দুপুর পেরিয়ে গেছে। পরীক্ষা চলাকালীন পুরোটা সময় কৌশিক তুবার পাশে ছায়ার মতো লেগেছিল। নিশ্চিত হতে একটু পরপরই জিজ্ঞেস করেছে, জান খারাপ লাগছে? তুবা শুধু মুচকি হেসে মাথা নেড়েছে। হলি ডিউটিরত শিক্ষকেরা শুরুতে বিরক্ত বোধ করলেও কৌশিকের যত্ন দেখে একসময় মুগ্ধ হয়েছে তারা। একটা পুরুষের ভালোবাসা ঠিক কতটা তীব্র হতে পারে সেটা কৌশিককে দেখেই বোঝা যাচ্ছে। তুবা নিঃসন্দেহে একজন ভাগ্যবতী নারী, না হলে কি আর এত যত্নশীল স্বামী পায়। পরীক্ষা শেষে সবাইকে নিয়ে বেরিয়ে পড়ল কৌশিক। রিমিকে নিতে পরীক্ষা কেন্দ্রের বাইরে ওর বাবা দাঁড়িয়েছিল। কৌশিক রিমিকে ওর বাবার হাতে তুলে দিয়ে নীরব আর তুবাকে নিয়ে বাড়ির পথে রওনা হলো। ড্রাইভিং সিটে কৌশিক বসে তুবাকে নিজের পাশে বসিয়েছে। নীরব পেছনে বসেছে। তুবা সিটের সাথে মাথা হেলিয়ে বাইরে তাকিয়ে আছে। চলন্ত গাড়ির ভেতর থেকে বাইরের দৃশ্য চলতে দেখা যাচ্ছে। তুবা মনোযোগ দিয়ে দোকানগুলোর দিকে চাইল। রাস্তার বিপরীতের একটা দোকানে কিছু পুতুল ঝোলানো রয়েছে। তুবা আগ্রহ নিয়ে তাকালো। ঠিক সেই মুহূর্তে গাড়িটা সাবধানে ব্রেক কষল কৌশিক। আচমকা গাড়ি থেমে যাওয়ায় তুবা বাইরে থেকে নজর সরিয়ে কৌশিকের দিকে তাকালো। সঙ্গে সঙ্গে ধমকে উঠল কৌশিক, এক থাপ্পড়ে সবগুলো দাঁত ফেলে দেব। কিছু পছন্দ হলে আমাকে বলিস না কেন বেয়াদব? তুবা বাচ্চাদের মতো করে ঠোঁট ফুলালো। মিনমিন করে বলল, আমার ওই সাদা রঙের টেডিবিয়ারটা চাই। বিড়াল বিড়াল বলতে বলতে হাতের ইশারায় দোকানটা দেখিয়ে দিল। কৌশিক এক নজর দেখল শুধু, পরপরই গাড়ি থেকে নেমে দাঁড়ালো। লম্বা লম্বা কদম ফেলে দৌড়ে চলে গেল দোকানের ভেতরে। মিনিট দুয়েক পরেই ধবধবে সাদা রঙের টেডিবিয়ার নিয়ে ফিরে এলো কৌশিক। এটা একটা বিড়ালের পুতুল, দেখতে একদম জীবিত সাদা বিড়ালের মতো। কৌশিক গাড়িতে বসতে বসতে পুতুলটা তুবার দিকে এগিয়ে দিল। তুবা খপ করে নিয়ে বাচ্চার মতো আগলে ধরল। সেটা নিয়ে নাড়াচাড়া করতে করতে অভিমান স্বরে বলল, আপনি আমাকে ধমক দিলেন তো, থাপ্পড়ও মারতে চাইলেন। একবার আমার বাবুকে আসতে দিন, আমি ওকে আপনার কোলে একটুও দেব না। হুহ, আচ্ছা তাই? হ্যাঁ হ্যাঁ তাই। তুবার বাচ্চামো দেখে ঠোঁট কামড়ে হাসল কৌশিক। একটানে গাড়ির দরজা আটকে নীরবকে বলল, চোখ বন্ধ কর তো নীরব। নীরব বাধ্য ছেলের মতো দুই হাতে চোখ আবদ্ধ করল। কৌশিক বাঁকা হেসে এগিয়ে এলো। তুবার অভিমানে ফুলিয়ে রাখা ফুলো ফুলো গালটা চেপে ধরে শক্ত করে ঠোঁটে চুমু খেল। ঠোঁট কামড়ে হেসে বলল, বাচ্চার মা সহ কোলে তুলে নেব, যদি পারিস তো আটকে নিস। তুবা চোখ পাকিয়ে তাকালো। সেটা দেখে কৌশিক শব্দ করে হেসে ফেলল। হাসতে হাসতে গাড়ি স্টার্ট দিল। দুষ্টুমির ছলে বলল, অনেকদিন ধরে ছাড় পেয়েছিস জান, এজন্য মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে। কোনো ব্যাপার না, আমার বেবিটাকে একবার আসতে দে, তোর ঢিলে হওয়া সব স্ক্রু একে একে টাইট করে দেব।
তুবার পরীক্ষার মাঝে 2, 3 এমনকি 4 দিন পর্যন্তও গ্যাপ আছে। আগামী পরীক্ষা 2 দিন পর হবে। তুবা সন্ধ্যায় হালকা নাস্তা করে পড়ায় মনোযোগ দিয়েছে। কৌশিক আজ অফিসে গেছে। ছলে বলে কৌশলে ঘন ঘন ফাঁকি দিলেও আজ অফিসে যেতেই হয়েছে। বাসায় থেকে সব কাজ ম্যানেজ করা সম্ভব হচ্ছে না। এখন সবে সন্ধ্যা। নিয়ম মোতাবেক রাত 8টায় কৌশিক বাড়ি ফিরবে। কৌশিকের ফেরার অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে পড়ায় মনোনিবেশ করার চেষ্টা করল তুবা। কিন্তু কেন যেন ভালো লাগছে। শরীরটা দরদর করে ঘামছে। ভীষণ একা একা লাগছে। অকারণেই কান্না পাচ্ছে। প্রেগনেন্সির শুরু থেকেই তুবার মধ্যে এমন অদ্ভুত কিছু পরিবর্তন ঘটেছে। মাঝে মাঝে কিছুই খেতে মন চায় না, আবার কখনো কখনো প্রচুর খেতে ইচ্ছে করে। কারণ ছাড়াই হাসতে মন চায়, আবার অকারণেই কান্না পায়। এমন অনেক হয়েছে, রাতে তুবার হঠাৎ ঘুম ভেঙে গেছে। সেই মাঝ রাতে কারণ ছাড়াই তুবা বাচ্চাদের মতো কেঁদেছে। ওকে অনেক বুঝিয়ে শান্ত করেছে কৌশিক। কত রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছে তুবার সাথে। ভাবতে ভাবতে মুচকি হাসল তুবা। হাতের বইটা পাশে রেখে কৌশিকের নাম্বারে ডায়াল করল। একবার রিং বাজতেই ফোনটা রিসিভ করল কৌশিক। কণ্ঠে একরাশ চিন্তা, কি হয়েছে জান? শরীর খারাপ লাগছে। মাকে ফোন দেব? না, আমি ঠিক আছি। এবার যেন কৌশিক শান্ত হল। ফোনের ওপাশ থেকে স্বস্তির নিঃশ্বাস ছাড়ার শব্দও শোনা গেল। কৌশিক শান্ত কণ্ঠে বলল, আমাকে মিস করছিস? হুম। কতটা? অনেক বেশি। তুবা একটু থামল, এরপর বায়নার সুরে বলল, ভালো লাগছে না আমার। আপনি কখন আসবেন? এই তো, আর 1 ঘন্টা। তারপরই বাড়ি ফিরব। আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে আসবেন। কৌশিক থেমে গেল, শাসন সুরে বলল, একদম না। এসব উল্টো পাল্টা খাবার এখন মোটেও খাওয়া যাবে না। এসব ফুচকা চটপটি অস্বাস্থ্যকর। কৌশিকের বারণ শুনে হুট করেই মন খারাপ হয়ে গেল তুবার। ভীষণ কান্না পাচ্ছে, মনে হচ্ছে চিৎকার করে কাঁদতে। কান্না দমিয়ে নাক টানল তুবা। কৌশিক বোধহয় শুনতে পেল। নিরুপায় হয়ে হতাশার নিঃশ্বাস ছাড়ল। ক্লান্ত কণ্ঠে বলল, আচ্ছা বেশ, বাড়ি ফিরে আমি নিজের হাতে বানিয়ে খাওয়াবো। চলবে? তুবার মুখে তৎক্ষণাৎ হাসি ফুটে উঠল। সে হাসি হাসি মুখ করে বলল, আচ্ছা, তবে তাড়াতাড়ি আসবেন কিন্তু। তাড়াতাড়ি ফুচকা খেতে না পারলে আমি কিন্তু মরেই যাব। তখন ভূত হয়ে সব ফুচকাওয়ালাদের জ্বালাতন করব। তুবার মুখে মরার কথা শুনে রেগে গেল কৌশিক। কোষে ধমক দিতে গিয়েও নিজেকে দমিয়ে নিল। দাঁতে দাঁত চেপে রাগটা হজম করল। কথার সমাপ্তি না টেনেই খট করে ফোনটা কেটে দিল। তুবা তেমন কিছু মনে করল না, হয়তো তাড়াতাড়ি কাজ শেষ করবে বলে ফোন কেটেছে। তুবাও নিজের ফোন বিছানায় রেখে শোয়া থেকে উঠে দাঁড়ালো। বইটা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে বই পড়তে শুরু করল। উঁচু পেটটা নিয়ে মেয়েটার হাঁটাচলা করা মুশকিল। পা টিপে টিপে কদম ফেলল তুবা। পায়চারি করতে করতে হঠাৎ বইটা হাত ফসকে নিচে পড়ে গেল। তুবা অতিষ্ঠ ভঙ্গিতে কপাল চাপড়াল। বইটা এখনই পড়ার ছিল।